জানা-অজানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ছোট্ট একটা টিপস আপনাদেরকে শেয়ার করব, সেটা হলো অ্যান্ড্রয়েড ফোনে কীভাবে আপনারা আপনাদের কল আসলে নি আপনি নিজে ছাড়া অন্য কেউ ফোনটা রিসিভ করতে পারবে না। আপনার মোবাইলে কল আসছে কিন্তু রিং বাজতেছে, দেখতেছে, কিন্তু কেউ রিসিভ করতে পারবে না, শুধু আপনি ছাড়া কেউ রিসিভ করতে পারবেন। তো চলুন তাহলে আমরা এই টিপসটা কীভাবে করব সেটা দেখি। অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে সফটওয়্যারটা প্লে স্টোর থেকে এভাবে ইনস্টল করে নেবেন। আমারটা ইনস্টল করা আসে বিধায় ওপেন লেখা আসছে, তো আমি ওপেনে ক্লিক করে সফটওয়্যারটা এভাবে কাজ করবো এখন। তো incoming call lock সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করলে এরকম দেখাবে। তো এখানে আপনি phone permission to read incoming call click করে দেবেন, অ্যালাউ করে দেবেন। Storage permission to change backup allow করে দেবেন, কন্ট্যাক্ট পারমিশন অ্যালাউ করে দেবেন, সব কিছু অ্যালাউ করে দেবেন। ব্যাক এখানে ক্লিক করবেন বা ক্লিক করলে অটোমেটিকলি অপশনটা চলে আসবে। এখানে এনাবল লক স্ক্রিন এটা অন করা আছে, এটা থাক। তো এখানে আপনার দেখা যাচ্ছে যে দেখেন auto disconnected, disconnected all after three attempt, তিনবার চেষ্টা করলে কেউ যদি আপনার ফোনটা রিসিভ করার জন্য তিনবার ট্রাই করে তাহলে এটা অটো ডিসকানেক্ট হয়ে যাবে। তাহলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আপনার কল টাইপ লক সেটিং। এখানে যাবেন, আপনি কি অল ইনকামিং কল এইভাবে সিস্টেম করতে চাচ্ছেন, নাকি অল Unknown কল সিস্টেম করতে চাচ্ছেন, নাকি অল Unknown কন্ট্যাক্ট, নাকি সিলেক্টেড কন্ট্যাক্ট, এটা আপনি আপনার মতো করে দেবেন। আমি all incoming call auto default থাকে, সফটওয়্যারটা ডেফল্টভাবে দেওয়া আছে, তো এটা কিছু করলাম না। এটা নিচে আসেন, নিচে আসেন লক টাইপ, লক টাইপে ক্লিক করবেন। লক টাইপে ক্লিক করার পরে আপনার ফোনটা দুইভাবে লক করতে পারবেন, একটা হচ্ছে পিন লক, একটা হচ্ছে প্যাটার্ন লক। তো আমি প্যাটার্ন লক হিসেবে দেখালাম, তো প্যাটার্ন লক দিলাম, নেক্সট, আবার লক দিলাম, কনফার্ম, ওকে কনফার্ম হয়ে গেল লকটা। দেন শো নেম, যদি নামটা শো করাতে চান তাহলে এখানে ক্লিক করলে শো নামটা শো করবে। এভাবে আপনি আপনার সেট ব্যাকগ্রাউন্ড ফ্রম গ্যালারি, আবার গ্যালারি থেকে বিভিন্ন ছবি নিয়ে এটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন। তারপরে sound, sound off on sound এখানে ক্লিক করলে vibration off on, ended call blocking, সব কিছু সিস্টেম এখানে আছে। তো এখানে সব কিছু আসলে ডিফল্ট দেওয়া থাকে, শুধু আপনার লকটা করে নিলে হবে। আপনি আপনার মতো লকটা করে নেবেন। নেওয়ার পরে এখন আমরা কার্যকরীটা দেখি। এখন আমি আমার নাম্বার একটা কল দিয়ে দেখবো অন্য অন্য মোবাইল থেকে।
একটু ওয়েট করুন, কল দিচ্ছি। এই যে ইনকামিং কল, কল আসছে, কল আসছে, কিন্তু ফোনটা এখন এই যে রিসিভ হচ্ছে না। এখন আপনি রিসিভের কোনো অপশনই নেই, এখানে একটা প্যাটার্ন এসে বসে আছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের মতো করে এভাবে সফটওয়্যারটি ইউজ করবেন, খারাপ কাজে ইউজ করবেন না। ধন্যবাদ সবাইকে। আমার পরবর্তী এরকম কোনো টিপসের জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।